Everyone, আসসালামু আলাইকুম, welcome to our short vlog. Guys, গতকালকে মেনলি আমার ভাইয়া বলেছে যে আজকে বলেছে ডটার ডে তো কালকে চলে গেছে, সে তো অনেক কিছু দেখে, সে তো বুঝতে পারবে তাই না? আমার বিগ ব্রাদার আমাকে বলেছে যে কালকে ডটার ডে চলে গেছে। তারপর ডটার ডে কালকে তখন একদম সকাল ভোর পাঁচটা ছিল, তারপর আমি ঘুমিয়ে গেছি গাইস। তারপর আমার তারপর গাইস আমার ফিলিংসটা জাস্ট স্যাড হয়ে গেছিলো গাইস। আমি বললে কি করবো, কালকে তো ডটার ডে চলে গেছে, আমি কি করবো, আমি ক্যামেরাটা জাস্ট লুকিয়ে জাস্ট আমার মাকে বলবো, মাম্মি কালকে তো ডটার ডে চলে গেছে, আমাকে কি দিবা এটা হিসাবে গাইস। এটা এটার মনে করো একটা ইয়ে আছে না, গিফট আছে না, অবশ্যই তো থাকবে ডটারে না, আমি তো একমাত্র ডটার তাই না, আমাকে তো দিতেই হবে গাইস। চলো একটা কথা বলা। আচ্ছা মাম্মি, কালকে তো ডটার ডে চলে গিয়েছে, আমাকে আজকে আমাকে কিছু একটা দিবা ডটার উপলক্ষে?
কি হয়েছে?
কেন গিফটই তো চাইলাম
মানে বুঝি নাই তোমার কথা, কি বলতেছো?
না। কালকে তো ডটার ডে চলে গেছে, আজ তুমি কি জানো না আমার তো গিফট লাগবে, দাও।
চলে গেছে না আসতেছে?
চলে গেছে
যেটা চলে গেছে সেটা তো চলেই গেছে,
মানে কি?
মানে নাই কোনো। আগামী বছর পাওয়া যাবে, এই বছর আর নাই।
কেন
যেটা চলে গেছে আবার কি করবো আমি? তোমার মনে ছিল না আমি কি করব? এখন যাও, বিরক্ত করো না।
কে শুনতে পারলেন কি বলবো? আল্লাহ বললো যে টুরিটা চলে গেছে, তাতে আবার কি, তাহলে চলে যেটা চলে গেছে সেটা আবার দিয়ে কি হবে? মানে বুঝতে পারি না, একমাত্র আমি ডটার আমারে না দিয়ে কারে খুশি তারে দিতে গেছে, মানে কি গাইস? আমি অনেক অ্যাংরি গাইস। এই পর্যন্ত আমাদের শর্ট ব্লগ ছিল, শর্ট ব্লগ ছিল, এই জন্যে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার। আর আমি গাইস অনেক সেট, অবশ্যই আমার জন্য দোয়া করে যেন আমি গিফটটা আবারও পাই।